বুকের মধ্যে এমন সুবিশাল পাথর নিয়া ক্যাডায় ভালো থায় কও? দম বন্ধ হইয়া আহে না। এই যে জগতের ব্যাবাক দুঃখ খালি আমারই পায়, এই যন্ত্রণা কারে বোঝাই? দুঃখের দিন এমন একলা একা আন্ধার রাইতে ছটফট কইরা শেষ হয়ে যায় জীবন। এমন জীবন তো আমি চাই নাই। অহন কেউ আমারে ভালোবাসে না, তুমিও না। একটা থাউনের কষ্ট বাইসা থাকতেই যারা পায়, মইরা গেলেও তাকে দুঃখ নাই, দুনিয়াতে অভ্যস্ত হয়ে যায় একলা থাউনের। দুঃখের বোঝা বইতে বইতে আজ কান্দন ভুইলা গেছি। মানুষের ভালো চাইতে গিয়া কখন যে নিজেই ভালো নাই তা কইতে পারি না। অবহেলা অনাদার নিয়া বড় হইছি, অহন আমারে অনাদরে দুঃখ দেবার পারবা? পারবা না। দুঃখের পরে সুখ আহনের আশা না কইরা ভাবি তুমি কাছে আইবা, তুমি কাছে আইলেই তো আমি সুখী হইমু। জগতে তোমারে কাছে পাওয়ানোর চাইতে সুখ আর কিসে আছে কও? তুমি আহ না। এই যে নিঃসঙ্গ রাত কাটে বিষম যন্ত্রণা নিয়া ছটফট করি, কত কথা গলায় আটকায়া থায়, কেউ নাই আমার, অহন তো তুমিও নাই। প্রেম ভালোবাসা ছাড়া দুনিয়া চলে না। অহন দেখি তোমারে ছাড়া আমার জীবনটা বরবাদ হয়ে যায়। আক্ষেপ নাই, তাও তোমার ভালোবাসা পাইছি, তাই তোমারে এত ভালোবাসাও যে কাছে পাইলাম না, এই আক্ষেপেই তো মইরা যায়। দুঃখ আমার একটা না। জগৎ আমারে ছাইরা দিল, সুখ ছাইরা গেল, শেষ মাস তুমিও ছাইরা দিলা। আমি তো তোমারে ছাড়া ভালো থাকবার পারি না। কত কইরা বুঝাইলাম, তাই তুমি আর বুঝলা কই? কও, আমারে ছাড়াই ভালো থাকা যায়? আমারে ছাড়াই পরান্ডা বইরা নিঃশ্বাস নেওয়া যায়? জগতের বেবাক কিছু পাওন যায়? তাই তোমার ছাড়া আমার যে কিচ্ছু চলে না। না জীবন, না সময়, কোনোটাই ভালো না। বুকের মধ্যে এমন সুবিশাল পাথর নিয়াও আমি ঠিকই জীবনে দৌড়ে ছুইটা যাইতাম, যদি তুমি আমার পাশে থাকতা, আমার যত্ন নিতা, আমার সোহাগ কর্তা, দুঃখ পাইতে দিতা না। তোমার ভালোবাসা না পাইলে, তোমার কাছে না পাইলে আমার মতো দুঃখী হতভাগা জগতে আর কয়জন আছে কও?
মানুষে তো সব দেহে। তাই এই যে এমন কইরা বুকে বিশাল পাথর বইয়া গলায় কথা আটকায়া দম বন্ধ হইয়া মইরা যাইতাছি, এইটা তুমি ছাড়া আর কেডায় দেহে, কেডায় কও?